আসসালামু আলাইকুম ভাই ব্রন, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই হ্যাপি আছি। সো গাইস, ইতিমধ্যে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটা OB45 update হয়ে গেছে। OB45 আপডেটের পর কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনের ওয়েপন রয়্যালটা চেঞ্জ করা হয়েছে। আগে সেই এক্সিমেটের স্কিনটা চেঞ্জ করা এখন নিউ লেজেন্ডারি উডপেকার একটা স্কিন রাখা হয়েছে। তো এখন আমরা সেই লেজেন্ডারি স্কিনটাই আনলক করব অ্যান্ড দেখব কত কি গোল্ডের প্রয়োজন হয় আমাদের সেই স্কিনটা বের করে নিতে। সো আমরা আর বেশি দেরি করবো না, ডিরেক্ট চলে যাবো লাক রয়্যাল সেকশনে। সো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নিউ লেজেন্ডারি ডিজাইন করা একটা উডপেকার স্কিন। এত ভালো একটা লেজেন্ডারি স্কিন একদম ফ্রিলি দিয়ে দেবে গেরিনা আমাদেরকে শুধুমাত্র কয়েনের মাধ্যমে।
মে
সো এই স্কিনটা তো ভাই আমি কোনো মতেই মিস করতে চাই না, যেহেতু আমাদেরকে এত ভালো একটা স্কিন জাস্ট টোকেনের মাধ্যমে দিয়ে দিচ্ছে। সো ফার্স্ট স্পিনটা আমি 1000 গোল্ড দিয়ে করে দিলাম, দেখা যাক গেরিনা কি করে।
করে
না, পেলাম না, এতে তো হবে না, 1000 গোল্ডে কখনো হয়।
সো
তো এখন আমরা মারবো 10টা স্পিন, অর্থাৎ 10,000 গোল্ড দিয়ে। দেখা যাক আদৌ কি গেরিনা দেবে আমাদেরকে এই ওয়েপনটা। লেজেন্ডারি একটা স্কিন, গোল্ড যত গোল্ডই লাগুক আমি এখানে খরচ করব।
এই
স্পিনটাতেও দেয়নি, যেহেতু গোল্ড জাস্ট গোল্ডই তো, এটা তো খেললেই ম্যাচ খেললেই দেবে, ম্যাচ খেললেই দেবে। সো এটা নিয়ে আমি কোনো করি না। দেখা যাক এই স্পিনটায় কি দেয় গেরিনা আমাকে। একটা আইটেম রিওয়ার্ড কি দেবে না তো, এটা তো একটা আইটেম রিওয়ার্ডই, আর সবগুলো তো প্রায় আছে আমার কাছে। এই স্পিনটাতেও গেরিনা আমাকে দিল না, অ্যান্ড আমি আবারও স্পিন করব, আবারও স্পিন করব, দেখবো কতক্ষণ আমাকে গেরিনা না দেয়, কারণ এটা তো ফ্রিলি হচ্ছে।
সে
যেহেতু গোল্ড তো আমাকে আর টপ আপ করতে হচ্ছে না। এ ভাই কংগ্রাচুলেশন, ইয়া উডপেকার স্কিন। ও ভাই, আর মাত্র 40,000 গোল্ড লাগছে। 40,000 গোল্ডে আমি এই লেজেন্ডারি উডপেকার স্কিনটা বের করে নিছি। সো তোমাদের কাছে যদি অনেক গোল্ড থেকে থাকে তাহলে অন্য কোনো লাক রয়্যাল সেকশনে তুমি এগুলা ইউজ করো না, কারণ বর্তমান কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনে তেমন গোল্ড রয়্যাল কোনো ইভেন্ট নেই, জাস্ট এটাই একটা লেজেন্ডারি রয়্যাল এসেছে।
কা সে
সো গাইস, এই স্কিনটা তুমি কোনো মতেই মিস করো না, কারণ এই স্কিনটা তুমি এরকম স্কিন কখনোই আর ফ্রিতে গোল্ডে পাবে না। আর যদিও কখনো ভুলেও এসে যায় তাহলে এই স্কিনটা বের করতে তোমাকে হাজার হাজার ডায়মন্ড খরচ করতে হবে।
আ সো
সো গাইস, তোমাদের কাছে কেমন লেগেছে এই লেজেন্ডারি উডপেকার স্কিনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
আর
হ্যাঁ গাইস, ভিডিওটা যদি তোমার কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।